একদিন বিশ্ব নবী মসজিদে নববীর বারান্দায় বসা ছিলেন। এমন সময় নবীর একজন সাহাবী আবদুল্লাহ আনসারী নবীজির কাছে এসে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার ছোট্ট ছেলেটি ইহুদির বাড়ির খেজুর গাছ থেকে প্রতিদিন খেজুর টুকাইয়া টুকাইয়া খাইত। আজকে আমার ছেলেটিকে ইহুদি খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং অনেক মারধর করেছে। আল্লাহর নবী গো, আপনি এখন বলে দেন আমি এখন কি করব। নবীজির সাহাবী আবদুল্লাহ আনসারীর মুখে এমন কথা শোনার পর বিশ্বনবী আবদুল্লাহ আনসারীকে বললেন, আবদুল্লাহ আনসারী, তুমি এখন বাড়িতে চলে যাও। নবীজির মুখে এমন কথা শোনার পর আবদুল্লাহ আনসারী বাড়িতে চলে গেলেন। কিছুক্ষণ পর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে এসে দেখলেন বিশ্ব নবী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার চোখে কেন পানি? কে আপনার মনে কষ্ট দিয়েছে? আমি আবু বকরকে বলুন, আমি আবু বকর কথা দিচ্ছি, জীবনের বিনিময় হলেও আপনার চোখের পানি মুছে দেব। বিশ্ব নবী কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে দেখলেন প্রিয় নবী কান্না করছে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার চোখে কেন পানি? কেন আপনি কান্না করছেন? আল্লাহর নবী গো, আমি উমরকে বলুন কে আপনার মনে কষ্ট দিয়েছে। আমি উমর কথা দিচ্ছি, তার গর্দান আমি আপনার সামনে এনে উপস্থিত করব। বিশ্ব নবী তারপরও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে এসে দেখলেন বিশ্ব নবী কান্না করছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি কেন কান্না করছেন? কেন আপনার চোখে পানি? আল্লাহর নবী গো, কে আপনার মনে কষ্ট দিয়েছে? আমি আলীকে একবার বলুন, আমি আলী এই মুহূর্তে তাকে আমি নিশ্চিহ্ন করে দেব, আপনার চোখের পানি মুছে দেব। বিশ্ব নবী তারপরও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর দেখা যায় হযরত উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আসলেন এবং নবীজির চোখে পানি দেখে উসমান গণি নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার চোখে পানি আমি উসমান কিছুতেই সহ্য করতে পারছি না। আল্লাহর নবী গো, আমাকে আপনি বলুন কেন আপনার চোখে পানি? আমি উসমান কথা দিচ্ছি, জীবনের বিনিময় হলেও আপনার চোখের পানি মুছে দেব। এবার বিশ্ব নবী উসমান গনির দিকে তাকিয়ে বললেন, উসমান গনি রে, আমি এতক্ষণ তোর জন্যই অপেক্ষা করছিলাম। এরে উসমান, আমার গরিব সাহাবী আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ আগে আমাকে কেঁদে কেঁদে এসে বলে গেল, তার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুর গাছের নিচে খেজুর টুকাইয়া টুকাইয়া খাইতো।
আজকেও তার ছেলেটি খেজুর গাছের নিচে গিয়েছিল পড়া খেজুরগুলো টুকাইয়া টুকাইয়া খাওয়ার জন্য, কিন্তু আজকে ইহুদি তার ছেলেটিকে খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং মারধর করেছে। এরে উসমান, পারবিনি রে আমি রাসূলকে সেই ইহুদির খেজুরের গাছটা কিনে দিতে? উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর মুখে এমন কথা শোনার পর দুটি চোখের পানি গড়গড় করে ছেড়ে দিলেন। উসমান গণি আর কোনো কিছু না বলে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। কিছুক্ষণ পর উসমান গণি ইহুদির বাড়িতে এসে ইহুদির দরজায় শব্দ করে বললেন, ইহুদি বাড়িতে আছো ইহুদি? তখন ইহুদি ঘরের ভিতর থেকে শব্দ করলেন, কে কে আমাকে ডাকছো? তখন উসমান গণি বললেন, ইহুদি রে, আমি বিশ্ব নবীর সাহাবী উসমান গণি বলছি, একটু বাহিরে আসো, তোমার সাথে জরুরি কথা আছে। তখন ইহুদি দরজা খুলে বাহিরে আসলেন। তারপর উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে লক্ষ্য করে বললেন, এরে ইহুদি, তোমার একটি খেজুরের গাছ আছে, সেই খেজুরের গাছটি আমি উসমান কিনতে চাই। বলো ইহুদি, কত টাকার বিনিময়ে তুমি সেই খেজুরের গাছটি আমার কাছে বিক্রি করবে? তখন ইহুদি মনে মনে চিন্তা করলো, উসমান এত বড় ধনী ব্যক্তি আমার একটি খেজুরের গাছ কিনতে এসেছে, নিশ্চয় তাহলে অনেক বড় দাম পাওয়া যাবে। এবার ইহুদি উসমান গনিকে লক্ষ্য করে বলল, হে উসমান, আমি আমার খেজুর গাছটি বিক্রি করতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, আমার এই গাছের বিনিময়ে তোমার বাড়ির পাশে যে 100টি গাছ বিশিষ্ট একটি বাগান আছে, সেই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। তখন উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির দিকে তাকিয়ে বললেন, ইহুদি রে, আমি রাসূলের চোখে পানি দেখে এসেছি। এরে ইহুদি, আজকে রাসূলের চোখের পানি মুছার জন্য তুই যদি আমি উসমানের 100 গাছ বিশিষ্ট বাগানটি না চেয়ে আমি উসমানের তামাম জিন্দিগির সমস্ত সম্পদগুলি চাইতি, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বনবীর চোখের পানি মুছার জন্য আমি উসমানের সমস্ত সম্পত্তি তোকে আজকে দিয়ে দিতাম। অতঃপর হযরত উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু 100টি বাগান গাছের বিনিময়ে ইহুদির কাছ থেকে একটি খেজুর গাছের দলিল নিয়ে মসজিদে নববীর দিকে রওনা করলেন। হযরত উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে বিশ্ব নবীর হাতে দলিলটি তুলে দিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার জন্য ইহুদির ওই খেজুর গাছটি ক্রয় করে এসেছি, এটাই তার দলিল। বিশ্ব নবী তখন দলিলটি উঁচু করে ধরলেন এবং উসমান গনির দিকে তাকিয়ে বললেন, উসমান গনি রে, আমি নবী কথা দিলাম, তরে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমনিভাবে আরও একদিনের ঘটনা। একদিন বিশ্ব নবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন। তখন নবীজি ঘোষণা দিয়ে বললেন, কে আছো তোমাদের মধ্যে যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি 100টি উট আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করতে চাই। তখন বিশ্ব নবী আবার ডান দিকে তাকিয়ে বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? হযরত উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডান দিকে ঘুরে গিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আরও 100টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবীজি আবার সামনের দিকে তাকিয়ে বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সামনের দিকে এসে নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আরও 100টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এভাবে নবীজি 6 বার ঘোষণা দিলেন, আর 6 বারই হযরত উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি 100টি উট 100টি উট করে 600টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এবার বিশ্ব নবী অনেক খুশি হয়ে গেলেন। উসমান গণি আবারও নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি 100টি ঘোড়াও আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবীজি আরো খুশি হয়ে গেলেন। এবার উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে লক্ষ্য করে বললেন, ওগো আল্লাহর নবী, আমার দান এখনো শেষ হয়নি, আপনি একটু অপেক্ষা করুন, আমি ঘর থেকে আসছি। এই বলে হযরত উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে উসমান গণি তার বিবির সামনে রুমাল পেতে দিয়ে বললেন, বিবি, ঘরের মধ্যে স্বর্ণ অলংকার, মুদ্রা, টাকা পয়সা যা কিছু আছে সব কিছু এই রুমালের মধ্যে রাখো। উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী মানুষ, বড় ব্যবসায়ী ছিলেন। তাই তার বিবি তাকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার, অনেক বড় মহাজন পেয়েছেন নাকি, এত কিছু বিনিয়োগ করছেন? তখন উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে লক্ষ্য করে বললেন, হ্যাঁ বিবি, আজকে অনেক বড় মহাজন পেয়েছি, আজকে আরশে আজিমের মালিকের সাথে বিনিয়োগ করব, আজকে জান্নাতের বিনিময়ে বিনিয়োগ করব। অতঃপর হযরত উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণ অলংকারের রুমালের প্যাকেটটি নিয়ে বিশ্বনবীর দরবারে এসে পৌঁছলেন। উসমান গণি তার হাতে থাকা স্বর্ণ অলংকার মুদ্রার রুমালের প্যাকেটটা নবীজির হাতে তুলে দিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার ঘরে থাকা সমস্ত অলংকার মুদ্রাগুলো আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। তখন বিশ্ব নবী রুমালের প্যাকেটটা উঁচু করে ধরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী রাজিতু আন উসমান ফারদিয়াত, হে রব্বুল আলামিন, আমি জমিনে আমার উসমানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আসমানেও আমার উসমানের প্রতি রাজি থেকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হযরত উসমান গণি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবন গঠন করার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।